রাজকুমার, ওয়াও কত সুন্দর খাট, ফুল বক্সের খাট।
রাজকুমার খাটটা থাকবে ফুল বক্স, গুনে পোকার জন্য 20 বছর, কালারের জন্য 10 বছর।
কত বছর?
ভাই নামে যেরকম কাজও কিন্তু এরকম।
সেই ভাইরাল।
দানব খাট, চারজন লোক লাগবে, লেগ সেটটি কেউ লড়াইতে পারবো না।
আচ্ছা
রানি টু খাট, এই খাটটা 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটা কিন্তু খোদাই করে জমিনের ভিতরে যে কোনো কালার করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
খাটটা হবে 6 ফিট 7 ফিট সেমি বক্স, এই হেড সাইড এই লেগ সাইড।
হুম। আজকের ভিডিওতে দর্শক আপনাদেরকে দেখাবো খাটের মেলা। যারা খাট কিনতে চাচ্ছেন আজকের ভিডিও থেকে আজকে আপনাদের খাট কেনাই হয়ে যাবে। যেমন দেখতে সুন্দর তেমনই দাম কিন্তু অনেক কম। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, পারভেজ ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যেখানে তাকাচ্ছি সেখানে শুধু খাট আর খাট, ঘটনা কি ভাই?
জি ভাই, আজকে একটা খাটের একটা মিলন মেলা নিয়ে এসেছি ইনশাল্লাহ।
খাটের মিলন মেলা, এত বড় বড় খাট ভাই, কম দামে পাবো তো ইনশাল্লাহ?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ডিসকাউন্ট রেটে পাবেন, অফারের উপরে অফার।
ডিসকাউন্ট রেটে?
জি ভাই,
আচ্ছা, অফারের উপরে অফার পাবো আমরা ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে খাটের কালেকশন। আপনাদের শোরুমের ঠিকানা বলে দিবেন ভাই।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা, মূলত আজকে আমরা হৃদয় লেখার ফার্নিচারের ফ্যাক্টরিতে আছি। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, এখানে ওনারা নিজেরাই কিন্তু খাটগুলো তৈরি করে। তো সেহেতু আমরা কিন্তু আজকে ইনশাল্লাহ কম প্রাইসে খাটগুলো পেতে পারি ইনশাল্লাহ।
জি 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 ভাই, সবসময় তো ভাই শোরুমের এই ভিডিও দিয়ে থাকি, তার জন্য আজকে সরাসরি আমরা ফ্যাক্টরিতে নিয়ে এসেছি ভাই।
শুরুতে কোনটা? জি, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করি সর্বপ্রথম এটা দিয়ে, রাজকুমার খাট দিয়ে।
আচ্ছা জি, কি কি? রাজকুমার, ওয়াও খুব চমৎকার নাম।
রাজকুমার ভাই, নামে যেরকম কাজও কিন্তু এরকম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর খাট, ফুল বক্সের খাট,
খাটটা থাকবে ফুল বক্স। জি ভাই, এই মাঝখানে দেখছেন কি লাগাই দিছি?
গ্লাস, ড্রেসিং টেবিল হয়ে গেছে এটা তাইলে।
জি ভাই, গ্লাস, এই গ্লাস। জি জি ভাই, গ্লাস লাগাই দিছি মাঝখানে।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি। দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু দুই পাশেই আর ডিজাইন করা আছে খুব চমৎকার করে। এটা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কত বছর?
জি অবশ্যই ভাই, গুনে পোকার জন্য 20 বছর, কালারের জন্য 10 বছর, একদম মেমতে লিখিত থাকবে। খাটটা থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্সের খাট, প্রাইস কত রাখবেন এটা?
জি ভাই, ভাই এই খাটটা ম্যাট্রেসটা কিনতে হলে আলাদা আমাদের কাছ থেকে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ম্যাট্রেসের দাম পড়বো ৫,৫০০ টাকা, আগেই বললে নি, ঠিক আছে?
ওকে,
খাটটা হবে 6 ফিট 7 ফিট ফুল বক্স, এই খাটটার দাম অনলি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000, মাত্র 21,000 টাকা।
জি ভাই,
খাট ডিসকাউন্ট আছে নাকি? এটাই সেম প্রাইস,
যান 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
ভাই তারপর দেখা যায় ব্ল্যাক ডায়মন্ড খাট।
ব্ল্যাক ডায়মন্ড, নাম যেমন এটার কাজও তেমন।
জি ভাই, বর্তমান, হ্যাঁ অবশ্যই ভাই, ভাই আমিও কালো, কিন্তু আমার খাটও কিন্তু কালো, একদম একদম ভাইরাল একটা ডিজাইন এটা।
আচ্ছা কালো। আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি
এই খাটটা হবে 6 ফিট 7 ফিট সেমি বক্স।
6 feet by 7 feet semi box,
জি অবশ্যই সেমি বক্স। এই খাটটার দাম থাকবে অনলি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি মাত্র 12,000 টাকা। কেউ যদি ম্যাট্রেস কিনতে চান তাহলে ম্যাট্রেসের দাম পড়বো ৫,৫০০ টাকা।
জি জি
জি অবশ্যই, আবার ম্যাট্রেসটা থাকবো এটা পিফুমের, এইভাবে বাইঙ্গা বাস করে দেখে নিতে পারবেন।
ওকে ওকে, প্রিফর্মের ম্যাট্রেস।
জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি সম্রাট খাট, অনেক সুন্দর এটা।
ভাই, তারপর আরেকটা দেখাই দিব সম্রাট খাট। জি অবশ্যই, হেড সাইড যেরকম লেগ সাইড সেম এরকম, সেম টু সেম থাকবে।
ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি পছন্দ হয়ে থাকে। হ্যাঁ, এটার প্রাইস কত?
জি অবশ্যই, এই খাটটার দাম থাকবে অনলি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি ভাই, ভাই ড্রিম খাট, যেটা বলে ড্রিম খাট।
পাশাপাশি এখানে একটা খাট আছে, ড্রিম খাট, মানে স্বপ্নের খাট।
জি অবশ্যই, জি অবশ্যই, যে কোনো কালার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
খাটটা হবে 6 ফিট 7 ফিট সেমি বক্স, এই হেড সাইড, এই leg side same to same design.
আচ্ছা,
এই খাটটাও কিন্তু থাকবে ফুল বক্স।
ফুল বক্সের খাট।
জি অবশ্যই। এই খাটটা আমাদের পূর্বের ছিল 25,000 টাকা, আজকে 25,000 টাকা নিচ্ছি না, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
জি ভাই, মাত্র 21,000 টাকা।
আচ্ছা, তারপরে আর কি আছে?
তারপর থাকবে মহারাজা খাট। জি অবশ্যই, মহারাজা খাট দেখছেন ভাই, নামে যেরকম মহারাজা কাজও কিন্তু এরকম মহারাজই দিব।
মহারাজা খাট, এই যে মহারাজা। জি জি, কাজও কেমন মহারাজা।
হ্যাঁ, ম্যাট্রেস দেওয়ার উদ্দেশ্য কি, যেন খাটটা সেট করলে কীরকম লাগে তার জন্য ম্যাট্রেসটা দেওয়ার আমাদের উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
জি অবশ্যই।
ওকে,
এই খাটটাও থাকবে 6 ফিট 7 ফিট সেমি বক্স।
হ্যাঁ হ্যাঁ,
এই খাটটার দাম অনলি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই। এটাতে কালার আছে আরেকটা, এদের আরেকটা কালার, যে কোনো কালার নিতে পারবেন ইনশাল্লাহ, সেম দাম থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ওকে ওকে, মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই ভাই, লাভ বাট খাট।
আচ্ছা, লাভ বার এটা।
জি অবশ্যই, খাটটা হবে ফুল বক্স, 6 ফিট প্লাস হাইট, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে কাঠ কালার, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ কালার, ব্ল্যাক কালার, গোল কালার। ঠিক আছে, এই খাটটা হবে ফুল বক্স।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু আমাদের একদম ভাইরাল একটা ডিজাইন।
Viral design,
জি অবশ্যই। এই খাটটার দামও মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
ভাই দেখছেন কি খাট নিয়েছি ভাই?
ওরে ভাই, সেই ভাইরাল।
আরে ভাই, নামে যেরকম কাজও কিন্তু এরকম, দানব খাট ভাই, চারজন লোক লাগবে, লেগ সেফটি করে লড়াইতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম, মাত্র 22,000।
এই খাটটাও ফুল বক্স। এই খাটটার দাম অনলি মাত্র 22,000 টাকা। জি ভাই।
আচ্ছা, তারপরে যে এখানে আরো খাট আছে, লাভ বার্ড।
এদের এদিকে আরেকটা লাভ খাট, লাভ বাট খাট, এদের সাইডে কিন্তু মিরুলের কাজ করানো।
হুম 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 হুম,
খাটটা হবে 6 ফিট 7 ফিট ফুল বক্স।
ওকে, মাত্র 21,000 টাকা।
এই খাটটার দাম অনলি মাত্র 21,000 টাকা। জি অবশ্যই। ভাই মিরুল খাট, এটা মাঝখানে মিরুল দেখছেন, এই একদম চেহারা দেখা যাবো ভাই।
ওরে ভাই, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাটটাও 6 ফিট 7 feet full box, full box, যে কোনো কালার দেয় ইনশাল্লাহ নিতে পারবেন।
okay,
এই খাটটার দাম অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে
এদের এদিকে আরেকটা সাদা পরি খাট।
সাদা পরি খাট,
জি অবশ্যই, এটার দাম মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই। এদের এদিকে আরেকটা সূর্য খাট, সূর্য খাট গোল কালার দিয়ে ব্ল্যাক দিয়ে কাজ করানো, হ্যাঁ অরিজিনাল তুর্কির সুট বেলমিট দিয়ে কাজ করানো, যে কোনো কালার নিতে পারবেন।
সূর্য খাট। হুম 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 হুম, আচ্ছা, ওকে ওকে,
এই খাটটার দাম অনলি মাত্র মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, মাত্র 12,000 টাকা এই খাটটা পেয়ে যাবেন আপনারা।
জি অবশ্যই ভাই।
তারপর আর কি দেখবো ভাই?
ভাই তারপর আরো ইউজ পরিমাণ খাট আছে আমাদের কাছে।
আরো ইউজ কালেকশন আছে।
জি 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 অবশ্যই।
দেখেন ওনাদের একটা ফ্যাক্টরি, হ্যাঁ, বিশাল খাটের কালেকশন।
এটা এই খাটটা দেখা দেন, এটা সূর্য খাট 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দামও মাত্র 12,000 টাকা।
জি, ওকে, মাত্র 12,000 টাকা।
জি অবশ্যই।
ওকে, ভিতরে আরো খাট আছে, দেখেন প্রচুর পরিমাণে খাট।
জি অবশ্যই ভাই, ইউজ পরিমাণ বললাম না ভাই, প্রথমেই তো বললাম ভাই ইউজ পরিমাণ থাকবো।
এই যে দেখেন মেশিন, দেখেন খাট তৈরির মেশিন।
এদের এই একটা দেখা দেন রানি টু খাট।
আচ্ছা, রানী 2।
জি জি অবশ্যই, রানি টু খাট। এই খাটটা 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটা কিন্তু খোদাই করে জমিনের ভিতরে তেঁতুল বিসি কালার দিয়ে কাজ করানো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি,
এই খাটটার দাম অনলি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000, মাত্র 15,000।
জি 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 অবশ্যই।
ওকে, চান খাট।
এদের এদিকে আরেকটা ভাই চান খাট ভাই। জি অবশ্যই, নামে যেরকম চান কামও কিন্তু এরকম চান, গোল্ডেনের ভিতরে off white colour artificial leather দিয়ে কাজ করানো।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি, মাত্র 12,500 টাকা।
এই খাটটার দাম অনলি মাত্র 12,500 টাকা। জি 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
এদের দিকে আরেকটা মহারাজা খাট। জি অবশ্যই, মহারাজা খাট, এটা 6 ফিট 7 ফিট সেমি বক্স, এই খাটটার দাম থাকবে মাত্র 15,000 টাকা।
মহারাজা খাট। হুম হুম, মাত্র 15,000 টাকা এটা।
জি অবশ্যই।
ওকে, রানী টু খাট।
এদের দিকে আরেকটা রানি টু খাট।
আচ্ছা,
জি অবশ্যই, রানি টু খাট, খাটটা হচ্ছে তেঁতুল বিসি কালারের কাজ করানো, 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দামও মাত্র 15,000 টাকা।
হুম হুম, মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা মহারাজা খাট, হ্যাঁ, কাঠ কালার ভিতরে বাঘের সাফা ফোম দিয়ে কাজ করেন, এই খাটটার দামও থাকবে সেম মাত্র 15,000 টাকা।
ওকে ওকে, মাত্র 15,000 টাকা।
ভাই তিন গোলাপ খাট, জি তিন গোলাপ খাট, কাঠ কালার ভিতরে গোল্ডেন কালার দিয়ে দেখছেন খাটটা কিরকম ফুটে উঠছে।
ওকে,
এই খাটটার কিন্তু লেগ সাইডটা অনেক উচ্চতা, এই লেগ সাইডটা আমার মাজার সমান সমান, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, অনেক উঁচু। আচ্ছা আচ্ছা,
এই খাটটার দাম থাকবে অনলি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি অবশ্যই।
ওকে, মহারাজা খাট।
এই দিকে আরেকটা মহারাজা খাট, তেঁতুল বিসি কালার দিয়ে সি রিং ফোম দা করলে কিরকম লাগে, তার জন্য এই খাটটা আমরা বর্তমানে করছি।
ওকে,
এই খাটটার দামও থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা এটা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা গোল খাট, ঠিক আছে, গোল্ডেন কালার ভিতরে ব্ল্যাক কালার দিয়ে কিন্তু কাজ করানো, এই খাটটার দামও থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 মাত্র 15,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা দেখছেন, এই মিরুলের ভিতরে কিন্তু করানো।
আচ্ছা, মিররের মধ্যে। ওকে,
জি অবশ্যই, উপরে লাভ, এই মাঝখানে কিন্তু মিরুলের কাজ করানো। এই খাটটা থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স, এটার দাম অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 মাত্র 22,000 টাকা।
জি অবশ্যই। এই দিয়ে আরেকটা তেঁতুল বিসি কালারের দিয়ে কিন্তু কাজ করানো, যেটা বলা হয় কফি কালার, যে যেটা বলে ঘুরে ঘুরে একটি, এই খাটটার দাম অনলি মাত্র 12,000 টাকা।
আচ্ছা, ওকে, কফি কালার। ওকে, এই পিসটির দাম মাত্র 12,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি আমরা।
জি অবশ্যই। এটা যে আছে ফুটবল মডেল খাট, এটা কিন্তু Full box.
আচ্ছা, ফুটবল মডেল।
জি জি, এই খাটটা ফুল বক্স, হেডসেট যেরকম লেগ সেট কিন্তু এরকম সেম টু সেম ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়ে কিন্তু কাজ করানো।
আচ্ছা, এটা প্রাইস কত?
এই খাটটার দাম অনলি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে।
এদিকে আরেকটা চুরি রিং খাট, এটা যে হচ্ছে চুরি রিং, এটা হচ্ছে হেড সেট, এটা হচ্ছে leg side, same to same design থাকবে, 6 ফিট 7 ফিট সেমি বক্স।
ওকে, leg side. আচ্ছা আচ্ছা,
এই খাটটার দাম অনলি মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে রিং খাট।
এদিকে আর একটা রিং খাট, যেটা বলে রিং খাট, এটা কিন্তু একদম সিম্পলের ভিতরে, গোলশাম, বারিধারা, বনানী, নিউ মার্কেট এই সমস্ত এলাকায় এই খাটটা বেশি চলে।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, মাত্র 12,000 টাকা।
এই খাটটার দাম অনলি মাত্র 12,000 টাকা। জি অবশ্যই। এই দিকে আর একটা রাজা খাট, রাজা খাট ব্ল্যাক কালারের ভিতরে দিয়ে কাজ করানো, 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র 13,000 টাকা।
রাজা খাট। ওকে, হুম হুম মাত্র 13,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 13,000 টাকা। এদের কাছে ফুটবল মডেল খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স, এটা কিন্তু অরিজিনাল তুর্কি সুট বেলমিট দিয়ে কাজ করানো।
ফুটবল মডেল খাট।
এই খাটটার দাম অনলি মাত্র 20,000 টাকা।
হুম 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 মাত্র 20,000 টাকা।
জি অবশ্যই। এটা নেবেন, এটার দামও সেম থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। ওকে, অর্ডার করার সিস্টেম কি আপনাদের কাছে?
জি অবশ্যই। জি অবশ্যই। যদি কেউ কুরিয়ানের মাধ্যমে যদি নিতে চান, এক পিস অর্ডার করলে 2500 টাকা পার পিস, ঠিক আছে। দুই পিস নিলে 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
পিক আপের ভিতরে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
ওকে, আরে আপনাদের ঠিকানাটা?
জি অবশ্যই। ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা,
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে দর্শক, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।